আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে নতুন সময়ে। এখন সকালবেলা, তা আজকে তেমন একটা কুয়াশা পড়ে নাই, এজন্য একটু হাঁটতে বের হলাম। আমার কাছে মনে হয় যেদিন কুয়াশা কম পড়ে সেদিন মনে হয় শীত একটু বেশিই থাকে, আর যেদিন অনেক বেশি কুয়াশা থাকে সেদিন শীত একটু কম থাকে। হাঁটাহাঁটি শেষ করে চলে এলাম বাসায়। তো বাসায় এসে একটু নাস্তা করে নিচ্ছি হালকা। আমরা প্রতিটি মেয়েই কিন্তু স্বাবলম্বী হতে চাই। তো স্বাবলম্বী হওয়ার অন্যতম হাতিয়ার হলো এই সেলাই মেশিন, সুই সুতা। আমরা প্রত্যেকেই চাই যে আমরা কিছু না কিছু করে পরিবারের পাশে দাঁড়াবো। আর পরিবারের পাশে দাঁড়াতে না পারলেও অন্ততপক্ষে নিজের যে টুকিটাকি খরচগুলো আছে সেগুলো যেন মেটাই মেটাতে পারি। সবসময় কিন্তু পরিবারের লোকদের কাছ থেকে টাকা চাওয়া যায় না, এজন্য আমি মনে করি যে সবারই কিছু না কিছু একটা করা উচিত। আমরা মেয়েরা কিন্তু চাইলেও বাইরে গিয়ে কাজ করতে পারি না, আর যেই আপুরা করতে পারেন তাদেরকে স্যালুট জানাই। আমি কিন্তু পড়াশোনা করি, তো পড়াশোনা শেষ করে একটা জব করব সেটা আমার কাছে বেশি চিন্তা ভাবনা মনে হয়। তো আপাতত যেটা জানি সেটা দিয়ে শুরু করতেছি। আমি তো টুকটাক সেলাই কাজ জানি, তো এটা দিয়ে আর কি শুরু করেছি। আমার অনেক আত্মীয় স্বজনরাই আমাকে বলে যে তুমি পড়াশোনা করতেছো কিন্তু কোনো জব তো করতেছো না। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে পড়াশোনা করলেই কি জব করতে হবে? আবার অনেকে এটাই বলে যে তুমি জব করবে না তাহলে পড়াশোনা কেন করো? আমরা যারা মধ্যবিত্ত পরিবারের মেয়ে বা বউ, তারা কিন্তু অনেক বাধা বিপত্তির মধ্যে পড়ে থাকি। একদিকে নিজের স্বাবলম্বী হওয়ার চেষ্টা, আবার অন্যদিকে হাজারো বাধা, যেমন এটা করতে পারবে না, সেটা করতে পারবে না, বাইরে যেতে পারবে না, ওখানে যেতে পারবে না। তাই আমি মনে করি যে ঘরে বসে সেলাই কাজ করাটাই ভালো। আবার টিউশনও করা যেতে পারে, কিন্তু যাদের ছোট বাচ্চা আছে তাদেরকে একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে যে বাচ্চাদেরকে পড়াবে সেটা কিন্তু অনেকটা ঝামেলা মনে হয় আমার কাছে মনে হয়। এখন তো আরও অনেক উপায় আছে, যেমন ফ্রিল্যান্সিং, তারপর হচ্ছে অনলাইন মার্কেটিং। তো ঘরে বসে আরও অনেক কিছুই করা যায় যা আমারও জানা নেই তেমন। ইউটিউবিংও তো করা যায়, তাই না? তবে ইউটিউবে কিন্তু একজন আরেকজনকে সাপোর্ট না করলে কখনোই এটা সম্ভব না, আর অনেক ধৈর্য ধরতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা আমি এই তো সেলাই কাজের আজকে দুটো অর্ডার পেয়েছি, তা আরও সামনে পাবো আশা করি। বিয়ের আগে টিউশনিও করতাম, আবার এই তো সেলাই কাজও করতাম, কিন্তু বিয়ের পর সবগুলো ছেড়ে দেওয়া হয়েছে। এখন আবার শুরু করতেছি, আশা করি সফল হব। আপনারা দোয়া রাখবেন অবশ্যই।
আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন, আর চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমিও আপনাদের পাশে থাকবো আশা করি। আপনারা অনেকেই মনে করতে পারেন যে আমি আমার চ্যানেলে এক এক সময় এক এক রকমের ভিডিও দিই কেন। তবে আমি তাদেরকে বলছি যে আমার চ্যানেলটা যেহেতু আমার lifestyle নিয়ে, তো আমার lifestyle যা যা নিয়ে থাকবে সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো আল্লাহ হাফেজ।